হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। তো আমি আজকে চলে এসেছি দয়াগঞ্জ কাপড়ের হাটে, যেখানে খুব কম দামেই সুন্দর সুন্দর প্রিন্টের ছাপার কাপড় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কাপড়ের হাট বসেছে, তো প্রতিদিনই বসে। তো আমি আজকে চলে আসলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। তো হাঁটতে হাঁটতে দেখতে দেখতে আমারও ভালো লেগে গেল, তাই আমিও নিয়ে নিলাম। প্রিন্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। এই হাটে শুধু প্রিন্টের কাপড় না, সব ধরনের কাপড়ই পাওয়া যায়। এই যে কাতানের গজ কাপড়ও পাওয়া যায় এখানে, বেক্সি বয়েল, নেট কাপড়, শার্টিং কাপড়, সব ধরনের কাপড়ই এখানেই পাওয়া যায়। তবে মার্কেট থেকে, বড় বড় মার্কেট থেকে এখানে দামটা একটু কমে পাওয়া যায়। জিনিস কিন্তু এক, বাট দামটা একটু কম পাওয়া যায় এখানে। তাই এখানেই এসে মাঝে মাঝে আমি কেনাকাটা করে নিয়ে যাই। সবগুলো প্রিন্টের কাপড়ই দেখার মতো। আমার কাছে তো সবগুলোই ভালো লেগেছে, তবে সবগুলো নেওয়া তো আবার সম্ভব হচ্ছে না।
তো দেখতে দেখতে আমার আরেকটা প্রিন্টের কাপড় আমার পছন্দ হয়ে গেল, তো এটাও নিয়ে নিলাম। আমি আসলে কিনতে এসেছি না আপনাদের দেখাতে এসেছি বুঝতে পারছি না, <laughs> যা দেখি তাই ভালো লাগে। তো এটা কিন্তু 3 পিস, গজ কাপড়েরও 3 পিস পাওয়া যায় সুন্দর সুন্দর, বাসায় পরার জন্য আরামদায়ক। আমার এগুলোই ভালো লাগে, আর 3 পিস আমার ভালো লাগে না। তো দেখতে দেখতে আরেকটা আমার পছন্দ হয়ে গেল, এটাও নিয়ে নিব। <laughs> তো এটাও বেশ ভালো লেগেছে আমার কাছে, তো এটাও নিয়ে নিলাম। আমি খুঁজে খুঁজে প্রিন্টগুলো বের করছি নেওয়ার জন্য।
তো এটাও বেশ ভালো লাগলো এই থ্রি পিসের কাপড়টা, ওড়নাটাও অনেক সুন্দর, তো নিয়ে নিলাম। তো এই তো বাসায় চলে এসেছি। এখন আমি আপনাদের সাথে এগুলা বের করে দেখাবো। আমি মোট 32 গজ কাপড় এনেছি, 4টা থ্রি পিস হয়েছে আমার। তো আমার কাছে 4টা থ্রি পিসই অনেক ভালো লেগেছে। তো আমার এই 4টা থ্রি পিস কেমন লাগলো অবশ্যই বলবেন। জামা, পাজামা, ওড়না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধরে। তো আজকের মতো আমি বিদায় নেই, আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।